DJI mic mini আমি সিঙ্গেলটা করে করেছিলাম, একটা ট্রান্সমিটার একটা রিসিভার। তো আপনারা সবাই জানেন যে এটা পেয়ার কিন্তু অনেক সহজ, কিন্তু প্রথমবারে একটু সেটিং করে নিতে হয়। একবার সেটিং করলে পরবর্তীতে অটোমেটিক এটা পেয়ার হয়ে যায়, ঠিক আছে? তো প্রথমেই আমি কীভাবে পেয়ারিং, আমি এই ঝামেলায় পড়ছিলাম, পেয়ারিং করতে পারছিলাম না। তো পেয়ারিংটা প্রথমে কীভাবে করে নেবেন, এটা আমি জাস্ট এটা রিসিভারটা চালু করি, চালু ছিল বন্ধ করি আগে, একটু পুশ করে ধরে রাখলে 2-4-5 সেকেন্ড চালু হয়ে যায়, ঠিক আছে? তারপরে আমি ট্রান্সমিটারটা চালু করি, হালকা পুশ করে ধরে রাখলে 2-3 সেকেন্ড চালু হয়ে গেছে, ঠিক আছে? DJI mic mini আপনারা চাইলে সিঙ্গেলও কিনতে পারবেন, একটা ট্রান্সমিটার একটা রিসিভার। আমি ১০৫০০ টাকা দিয়ে কিনেছিলাম। তো এটা দেখেন অটো পেয়ার হয়ে গেছে, এটা দুইটা মাইক। আপনি পরবর্তীতে কিন্তু আরেকটা ট্রান্সমিটার যোগ করতে পারবেন। এখানে দেখেন দুইটা ট্রান্সমিটার আপনি কাজ করতে পারবেন, 1 2। তো প্রথম ট্রান্সমিটারটা কিন্তু এটা আমার কানেকশন হয়ে গেছে, তাহলে বুঝবেন আপনি পেয়ারিং হয়ে গেছে। এটা আপনার বোঝার কোনো টেকনিক। এই ওয়ান লাইটটা জ্বললে, যে গ্রিন লাইটটা জ্বললে ভাববেন এটা পেয়ারিং হয়ে গেছে, আর তখন আপনি অনায়াসে রেকর্ডিং করতে পারবেন। এই পেয়ারিংটা না করে যদি আপনি রেকর্ডিং করেন, 10-15 মিনিট গুরুত্বপূর্ণ একটা ভিডিও করে পরে দেখলেন যে সাউন্ড আসতেছে না, এরকম আমার হয়েছে আর কি, ঠিক আছে? তো আপনারা এটা আমি একবার সেটিং করে নিচ্ছি, বিধে অটোমেটিক সেটিং হয়ে গেছে। আপনারা অনেক সময় দেখবেন যে এই লাইটটা জ্বলবে না, তখন আপনি কীভাবে এটা আপনি পেয়ার করে নেবেন একটু দেখেন, আমি দেখাচ্ছি কীভাবে পেয়ার করে নেবেন। এখানে যে একটা আইকন আছে, যে সুইচিং আইকন, মানে লিঙ্ক আপের একটা আইকন আছে, এটা আপনি চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখার পরে দেখবেন দুইটা কিন্তু ব্লিঙ্ক করতেছে, মানে এটা ট্রান্সমিটার খুঁজতেছে, ট্রান্সমিটার লিঙ্ক আপ করার জন্য ব্লিঙ্ক করতেছে। তো এটা আপনি কী করবেন, এই যে ট্রান্সমিটার আছে, ট্রান্সমিটার কিন্তু একটা দেখেন লিঙ্কের বাটন আছে, দেখেন সুইচিং বাটন, এই বাটনটা চাপ দিয়ে ধরবেন। দেখেন আমি দেখাচ্ছি, একটু চাপ দিয়ে ধরবেন, ছাড়িয়ে দিবেন। এই দেখেন একটা নিয়ে নিছে, এটা কিন্তু বন্ধ হয়ে যাবে, একটু পরে বন্ধ হয়ে যাবে। একটা কিন্তু নিয়ে নিছে, হলুদ লাইট জ্বলে গেছে, দেখেন বন্ধ হয়ে গেছে। আর একটা কিন্তু খুঁজে পাইনি, এই জন্য বন্ধ হয়ে গেছে। একটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখন আপনি অনায়াসেই রেকর্ড করতে পারবেন। আর একটা আছে এই গিয়ার আইকনটা কি, এই গিয়ার আইকনটা আপনার যে ভয়েস চেঞ্জ করার জন্য, মোটা চিকন করার, ইকো যেগুলো আছে, ব্যাস আছে, এটা সেটিং করা। তো আপনি জিরোতে রাখবেন, জিরোতে রাখলেই আপনি পারফেক্ট রেজাল্ট পাবেন। এই জিরোতে রাখবেন, এইটা জিরোতে রাখবেন, এই যে জিরোতে রাখবেন, জিরোতে রাখলেই আপনি পারফেক্ট রেজাল্ট পাবেন। কিন্তু আমি আইফোন 12 প্রোতে চালাচ্ছি, আমি কিন্তু একটা 3.5 mm কেবল দিয়ে কিন্তু কানেক্ট করছি। আর একটা এরকম কেবল পাওয়া যায়, সেটার দাম 3000 টাকা, আমার 1500 টাকা সেভ হয়েছে। এটা আমি পারফেক্টলি কাজ করতে পারতেছি এই কেবলটা দিয়ে, ঠিক আছে? ধন্যবাদ।